কিন্তু আমরা আইন নিজের হাতে তুলে নিতে দেখি। এইটা কি আপনি ঠিক মনে করেন?
উদাহরণ, আপনি উদাহরণ যদি দেন, উদাহরণ ছাড়া ডিফিকাল্ট কনভারসেশন, রাইট?
আচ্ছা, আপনাকে উদাহরণ দিলে যে ধরেন এনসিপির নেতারা একজন উপদেষ্টার বাসা থেকে একটা পোষা প্রাণী নিয়ে জব করে খেয়ে ফেলতেছেন এবং বলতেছেন এটা তাকে জানানোর জন্য আমরা এটা করছি। এনসিপির নেতারা আপনাকে ধরেন রাস্তার কার্পেট তুলে ফেলতেছেন, বলতেছেন যে এটা আমরা বোঝানোর জন্য করতেছি। ধরেন এনসিপির নেতারা কোনো একটা স্কুলে ঢুকে, যখন এনসিপি হয় নাই তখন এটা আরো বেশি হয়েছে, প্রথম দিকে আরো বেশি হয়েছে, কোনো একটা কলেজে ঢুকে তার শিক্ষকের বাদে দিতে বলতেছেন। ধরেন এনসিপির নেতারা কোনো একটা জায়গা থেকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চেঞ্জ করে দিচ্ছেন, বলতেছেন যে এটা তারা আওয়ামী লীগের নেতাদের জামিন দিয়ে দিচ্ছে, সেজন্য আমাদের বদলায় দিতে হবে। মৃত্যুদণ্ড, শেখ হাসিনার মৃত্যুদণ্ড, আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড, আরেকজনের আরেকটু কম সাজা 5 বছরের আইজিপির। তাতে আসার আগে আমি একটু জানতে চাইবো যে 32 নম্বর, ধানমন্ডি 32 নম্বর যেটা বঙ্গবন্ধুর বাড়ি ছিল, সেটি ভাঙচুর এর আগে যখন হয়েছে সরকার সেটি ঠেকানোর কোনো রকম চেষ্টা দেয়নি। অনেক সরকারের শীর্ষ কর্মকর্তাকে জনরোষ বলেছিলেন। গতকাল যখন, মানে গতকাল ঠিক না, আমার জন্য গতকাল মানে আসলে 17 তারিখ, সেইটা রক্ষা করার ব্যাপারে এত সিরিয়াস এবার আমরা সরকারকে কেন দেখলাম? এতে কি সরকারের অবস্থানে পরিবর্তন হয়েছে নাকি মানে না আসলে কোনটা মানে?
এর আগে যখন এটাকে ভাঙার চেষ্টা করা হয়েছিল বা ভেঙেছিল, তখন সরকারের দিক থেকে বাধা দেওয়া হয়নি। আমি এটাতে একটু স্লাইটলি ডিসএগ্রি করি, কারণ যখন এই ঘটনাটা ঘটেছিল সেই সময় তখন আমি ঢাকায় ছিলাম এবং আমি সেখানে দেখেছিলাম যে ওখানে যত মানুষ জড়ো হয়েছিল, এটা কিন্তু simply that was impossible for law and order, law enforcing agencies to tackle that, মানে এত মানুষ জড়ো হয়েছিল। আমার অভিজ্ঞতা আছে, আমি অনেক বড় বড় সমাবেশ কভার করেছি মাঠে থেকে, এবং আমার এস্টিমেশনে ওই সময় প্রথমবার ধানমন্ডি 32 নম্বর এবং তার আশপাশের এলাকায় অন্তত 15 থেকে 20 হাজার লোক জড়ো হয়েছিল, এবং এত বড় একটা ক্রাউডকে কন্ট্রোল করা এটা একটা কঠিন ব্যাপার ছিল বটে। আপনারা দেখবেন যে সেখানে কিন্তু তখন এক পর্যায়ে সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত হয়েছিলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্যরা উপস্থিত ছিলেন। যাই হোক, ওটা ছিল একটা অভ্যুত্থান পরবর্তী সময়ে। এখন এই সরকার যেহেতু এক বছর অলরেডি অতিক্রান্ত করেছে, সো প্রশাসনে বলুন বা পুলিশে বলুন, যে জায়গাগুলো রাষ্ট্রের কাঠামোকে সাপোর্ট করে সেই জায়গাটা একটা মোটামুটি একটা স্থিতিশীলতা এসেছে বলে আমার মনে হচ্ছে। সো প্রথম যেটা পারেনি, ওইটা যে একেবারে অনীহার কারণে পারেনি ব্যাপারটা কিন্তু আমি ওইভাবেও দেখছি না, আর এখানে যে অবস্থার পরিবর্তন হয়েছে ব্যাপারটা আমি সেভাবেও দেখছি না।
জি, আমি শুধু আপনাকে কয়েকটা জিনিস মনে করা দিতে চাই জনাব আকবর হোসেন। আপনি বলছেন যে যত মানুষ তখন জড়ো হয়েছিল তত মানুষ যদি এবারও জড়ো হইতো তাহলে সরকার এটার মধ্যে কোনো কিছু করতো না, যদি আপনি অ্যাপেল টু অ্যাপেল বলেন আর কি।
না, আমি সেটা বলি না, আমি সেটা বলিনি।
না মানে ঘটনা হচ্ছে যে 15-20 হাজার মানুষ জড়ো হয়েছিল দেখে সরকার ওই বাড়িটা ভাঙার ব্যাপারে বা রক্ষার ব্যাপারে কোনো উদ্যোগ তো নেই নাই।
আমি বলছি যে পরিস্থিতির
আমি আপনাকে মনে করাই দিই, আপনি আইনশৃঙ্খলা বাহিনীর আসার কথা বলছেন, আইনশৃঙ্খলা বাহিনী আসছে হচ্ছে অনেক পরে এবং তারা একবারের জন্য কাউকে সেখান থেকে বিরত হইতে বলে না একটা নর্মাল সময়ের মধ্যে।
না,
সরকারের পক্ষ থেকে আপনি জানেন সরকারের শীর্ষে যারা বসেছিল তারা বলছে যে কেন এটা এরকম হইতে হয়েছে, কেন এটা এরকম ভাঙতে হয়েছে। আপনি প্রতিশোধের কথা বলতেছিলেন, সে প্রতিশোধ নেওয়ার যে সময়, সে সময়ের সেটা অনেক পরে।
এইবারও কিন্তু সেম জিনিস, কিন্তু সরকার যেটা করলো এবার একদম জান পরাণ দিয়ে এটাকে একদম রক্ষা করতে চাইলো। তাহলে এটাকে আপনি সরকারের অবস্থান পরিবর্তন বলবেন না?
আচ্ছা, না সেটা আমি বলছি যে আমি বলেছি দুটো বিষয়। প্রথম কথা হচ্ছে যে এবারও যদি 15-20 হাজার লোক জড়ো হতো, এটা ভেঙে ফেলতো বা সরকার এটা বাধা দিত, ব্যাপারটা কিন্তু সেরকম না। আমি বলছি যে একটা অবস্থার পরিবর্তন হয়েছে। আমরা যে প্রেক্ষাপটে প্রথমটার কথা বলছি, আপনি দেখবেন যে 5ই আগস্টে, আপনি তো জানেন এটা আমাদের চোখের সামনে দেখায়, বাংলাদেশের থানাগুলো খালি হয়ে গিয়েছিল, পুলিশ ফোর্সকে মোবিলাইজ করা যাচ্ছিল না, সেনাবাহিনীর সদস্যরা যখন রাস্তায় তারা ছিলেন, তারা গলদঘর্ম হচ্ছিলেন বিভিন্ন জায়গায় ল অ্যান্ড অর্ডারকে তারা মেনটেন করতে।
হুম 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 হুম
এবং এটা আমি কিন্তু ওই অর্থে প্রতিশোধের কথা বলছি না, আমি বলছি যে 16 বছরে যেহেতু অনেক মানুষ অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের একটা ক্ষোভ তৈরি হয়। এখন দেখেন, it's a country of 180 million population, এবং এখানে কিন্তু 15-20 হাজার লোক একটা জায়গায় যখন জড়ো হয়ে যায়, তার আগে ঠিক 2 মাস আগে ঠিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে বাংলাদেশের শত শত মানুষ মারা গেছে। এখন একটা সরকারের অবস্থানটা কি? সরকারের অবস্থানটা দেখুন, আমরা যদি সরকারকে একটা হোলিস্টিক অ্যাপ্রোচে চিন্তা করি, যে সরকারটা পরিচালনা করছেন কে? প্রফেসর ইউনূসের নেতৃত্বে একটা ইন্টারিম গভর্নমেন্ট, তাদের কিছু একটা অ্যাডভাইজারি বোর্ড মানে মন্ত্রিসভা আমরা যেটাকে বলি, সেটা আছেন। এখন তারা কিন্তু পলিসি নির্ধারণ করতে পারেন। এখন আপনি হয়তো কিছু উদ্ধৃতি আপনি দেবেন, আমি জানি কার কার উদ্ধৃতি আপনি দিবেন সেটা আমি জানি, কিন্তু দেখেন একটা সরকারের ভেতরে অনেক অ্যাক্টর থাকে, কেউ যখন একটা কথা সেটা বলে সেটা কিন্তু ফুললি সেই গভর্নমেন্টের যে এন্ডোর্সমেন্ট ব্যাপারটা ওইরকম
যদি যদি সরকারের মুখপাত্র হিসাবে যদি বলে,
না। সরকারের মুখপাত্র যদি বলেন যে তিনি হয়তো তার কোনো একটা বিবেচনা থেকে বলেছেন, এখন সেটার কোন অর্থে তিনি বলেছেন, মানে আমি আমার ব্যাখ্যাটা দিলাম আর কি।
রাইট।
কিন্তু আমি বলছি যে ধরুন একটা সরকার, এটা তো একটা বাংলাদেশের মতো দেশের হিউজ একটা ব্যাপার না। আপনি দেখবেন যে অনেক সময় আমরা দেখি যে সরকারের ভেতরেও হয়তো ব্যাখ্যার দিক থেকে বা দৃষ্টিভঙ্গির দিক থেকে বা উপস্থাপনার দিক থেকে কথা হয়তো একই, কিন্তু উপস্থাপনার ব্যাপারটা হয়তো ভিন্ন হতে পারে, হয়তো ব্যাপারগুলো ওভাবে এসেছে আর কি।
হুম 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 আমার মনে হয় যে আকবর হোসেন আপনি খুবই সুন্দর করে বলছেন, আপনি এখন সরকারের মধ্যে আছেন, আপনার মানে মানে চমৎকার করে বলছেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে সরকার এখানে একটা অবস্থা পরিবর্তন করছে এবং কি জন্য এই অবস্থা পরিবর্তন করলো, আমি আপনাকে দুই তিনটা জিনিস শুধু আপনাকে মনে করায় দেখি। এটা নভেম্বরের 17 তারিখে একবার ভাঙতে চেষ্টা করা হয়েছে, আমি এইমাত্র আবার একটু দেখলাম যে এটা ফেব্রুয়ারির শুরুর সপ্তাহ এটা আবার ইচ্ছা করে ভাঙা হয়েছে, সরকারের কোনো এটারে মাথা ব্যথা ছিল না। এখন সেইটা ভাঙা হবে, সরকার একদম জান জীবন দিয়ে গুলি করে প্রায় লোকজনকে আহত করে সেটাকে আবার ঠেকালো, আমি এটা ঠিক বুঝতে পারিনি। তবু আপনি আপনার ব্যাখ্যা দিয়েছেন, আপনাকে ধন্যবাদ। আমি একটু আমাদের সাথে জনাব খালেদ সাইফুল্লাহ আছেন, খালেদ সাইফুল্লাহর কাছে একটু জানতে চাইব। জনাব খালেদ সাইফুল্লাহ, এই যে ধরেন যে জনাব আকবর হোসেন কিন্তু খুব সুন্দর করে প্রেক্ষাপট বা পটভূমিটা ব্যাখ্যা করেছেন যে জুলাই আগস্ট মাসে এরকম রক্তক্ষয়ী একটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে সরকারকে আসলে পালিয়ে যেতে হয়েছিল, সেই সরকারের প্রতি মানুষের ক্ষোভ থাকবে, সেই সরকারের অন্য অনেক কিছুর প্রতি মানুষের মানে জিঘাংসাও থাকতে পারে। কিন্তু এই যে 32 নম্বর ভাঙা, সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে মুরাল ভাঙা, এগুলির কিন্তু আবার একটা অন্য কোনো কনোটেশনও আছে। এনসিপির অবস্থানটা আসলে কি, মানে আপনার কাছে জানতে চাইছি, কারণ আপনি তো দলটির নীতি ও গবেষণা শাখার প্রধান। আপনারা কি এইটিকে সাপোর্ট করেন যে আপনি মনে করেন যে হ্যাঁ এটি ঠিকই আছে? আমি কোনো ধরনের জাজমেন্টে চাইতেছি না, আমি আপনাদের অবস্থানটাই শুনতে চাইতেছি যে আপনারা আসলে এটাকে সাপোর্ট করেন কিনা বা আপনারা ভাঙতে গেছিলেন কিনা।
জাতীয় নাগরিক পার্টি এই ধানমন্ডি 32-এ এখন যে ভাঙার জন্য অনেকে গিয়েছিল ওইদিকে, এই কোনো ধরনের এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হওয়া যেখানে মানুষ নিজের আইনটা নিজের হাতে নিয়ে নিচ্ছে মাস স্কেলে, যেখানে পাবলিক অর্ডারে একটা ডিস্টারবেন্স হবে, এরকম একটা কোনো কিছু জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রমোট করে না। বাট আকবর ভাই এখানে ইম্পর্টেন্ট কথা তুলেছেন।
বলেন কি?
ধরেন আপনার আপরাইজিং এর আপনি যদি if you look at the history, যে জায়গাগুলোতে আপনি অভ্যুত্থান দেখেন বা রেভলিউশন দেখেন, it doesn't start যে সকালবেলা 9টার সময় একটা বেল দিয়ে শুরু হলো আমার অভ্যুত্থান, তারপরে রাতের বেলা 10টায় ডিনার করে তারপর এটা শেষ হলো। কোর্স অফ ইভেন্টস অনেক সময় ওখান থেকে আমাদের কাছে বলে দেয় বা দেখায় দেয় যে অভ্যুত্থান বা তার পরবর্তী যে ইনস্টেবিলিটি এটা কতদিন চলে বা ওই রেশটা কতদিন মানুষের মধ্যে থাকে। তো এটা একটা গুরুত্বপূর্ণ কনসিডারেশন যে অভ্যুত্থানে আমার 5 তারিখে ইভেন্টটা ওইটার মাধ্যমে শেষ হয়ে যায়নি, তারপরে গভর্নমেন্টের ল অ্যান্ড অর্ডারটা কন্ট্রোল নিতে সময় লেগেছে এবং এই সময়টাতে বাংলাদেশের জনগণ নানা জায়গা থেকে নানাভাবে সাহায্য করেছে। কিছু এলিমেন্ট ছিল যারা ওই সময়টাতে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটাকে ইমপ্রুভমেন্টে তাদের অ্যাকশনস গুলো সাহায্য করে নাই। বাট আমাদের এনসিপি থেকে what we have been very vocal about এবং আমরা যেটা নিয়ে আলোচনা করছি যে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে উন্নতি করতে হবে, দেশে একটা গণতান্ত্রিক যে প্রক্রিয়ার মাধ্যমে যে আমাদের নির্বাচন হতে হবে এবং এটার মাধ্যমে আমাদেরকে নিয়মতান্ত্রিকভাবে একটা স্টেবিলিটির দিকে যেতে হবে।
আপনি আরেকটু পরিষ্কার করবেন যে আইন শৃঙ্খলার উন্নতি হতে হবে, এটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এনসিপি নেতৃবৃন্দকে আমরা অনেক সময় দেখতে পাই ভালোর জন্যই, মানে এটা নিয়ে আমার সাথেও অনেকবার কথা হয়েছে, অনেক কিছু ভালোর জন্যই, হয়তো রাষ্ট্রে ভালো করার জন্যই, কিন্তু আমরা আইন নিজের হাতে তুলে নিতে দেখি। এইটাকে আপনি ঠিক মনে করেন?
আপনি উদাহরণ যদি দেন, উদাহরণ ছাড়া ডিফিকাল্ট কনভারসেশন, রাইট?
আচ্ছা, আপনাকে উদাহরণ দিলে যে ধরেন এনসিপির নেতারা একজন উপদেষ্টার বাসা থেকে একটা পোষা প্রাণী নিয়ে জবাই করে খেয়ে ফেলতেছেন এবং বলতেছেন এটা তাকে জানানোর জন্য আমরা এটা করছি। এনসিপির নেতারা আপনাকে ধরেন রাস্তার কার্পেট তুলে ফেলতেছেন, বলতেছেন যে এটা আমরা বোঝানোর জন্য করতেছি। ধরেন এনসিপির নেতারা কোনো একটা স্কুলে ঢুকে, যখন এনসিপি হয় নাই তখন এটা আরো বেশি হয়েছে, প্রথম দিকে আরো বেশি হয়েছে, কোনো একটা কলেজে ঢুকে তার শিক্ষকের বাদে দিতে বলতেছেন। ধরেন এনসিপির নেতারা কোনো একটা জায়গা থেকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চেঞ্জ করে দিচ্ছেন, বলতেছে যে এটা তারা আওয়ামী লীগের নেতাদের জামিন দিয়ে দিচ্ছে, সেজন্য আমাদের বদলা দিতে হবে। ধরেন এনসিপির নেতারা প্রকাশ্যে প্রতিবাদ করতেছেন কারণ বিএনপি কোনো একটা জায়গায় চাঁদাবাজি করতেছে, বিএনপি চাঁদাবাজি করতেছে এটা আমি অস্বীকার করতেছি না, কিন্তু এনসিপি নেতারা সেখানে একটা যদি সুযোগ থাকে তারা যাচ্ছেন, যায় তারপরে তাদেরকে এটাতে বাধা দিচ্ছেন এবং সেটা আবার টেলিভিশনে দেখাচ্ছেন, ক্যামেরাবন্দি করতেছেন।
ঠিক আছে, আমরা স্পেসিফিক একটা দুইটা এক্সাম্পল নিয়ে আলোচনা করে গেলে সুবিধা হবে।
হুম
ফর এক্সাম্পল ধরেন আমি আপনার শোতেই দেখছি হাসনাতের সাথে একটা ভেরি লেন্থি এক্সচেঞ্জ, যে এক্সচেঞ্জের মাধ্যমে আলোচনা হচ্ছিল যে রাস্তার এখানে দুর্নীতির ব্যাপারে হাসনাত মেড আ কল, যেখানে যে দুর্নীতি হচ্ছে এটা প্রতিবাদ স্বরূপ, একটা প্রতীকী প্রতিবাদ স্বরূপ হচ্ছিল he did that act, এবং সেটা আপনার ওই শোতে পরিষ্কার করছে।
হুম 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 আপনি পরিষ্কার হয়েছেন যে এটা করা ঠিক হয়েছে?
এবং এটা আপনি দেখবেন, আপনি ইউকেতে
আপনি পরিষ্কার হয়েছেন এটা করা ঠিক হয়েছে?
আপনি এটা, do you understand the concept of civil disobedience? আমি যখন ইউকেতে ছিলাম একটা ওই ক্লাইমেট চেঞ্জ নিয়ে প্রতিবাদ জানানোর জন্য there is a group, ওই গ্রুপ সিভিল ডিসওবিডিয়েন্সের মাধ্যমে they bring attention to a situation in the society, যে এই সিচুয়েশনটা আর চলতে পারে না।
হুম হুম
ফর এক্সাম্পল তারা যখন প্রতিবাদ করছে নিয়মতান্ত্রিক ভাবে যে ক্লাইমেট চেঞ্জের ব্যাপারে আমাদের নীতি নির্ধারকদের মনোযোগ দেওয়া প্রয়োজন, এবং নীতি নির্ধারকরা এদিকে মনোযোগ দিচ্ছে না, একের পর এক এমন পলিসি হচ্ছে যে পলিসির মাধ্যমে দিনের পর দিন আমাদের পরিবেশটা ধ্বংস হচ্ছে।
হুম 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 হুম
তখন কিন্তু they have taken a form, যে ফর্মের মাধ্যমে অ্যাটেনশনটা নেওয়ার জন্য they try to do that action. Hasnat আপনার কাছে ওইটা এক্সপ্লেন করছিল যে আমাদের দুর্নীতিটা, করাপশনটা এমন পর্যায়ে আমাদের সোসাইটিতে চলে গেছে।
দাদা দাদা আমার কিন্তু আপনি একটু জনাব সাইফুল্লাহ, আপনি শেষ করেন।
আমি একটু শেষ করি, আমি একটু শেষ করে ফেলি, আমি একটু শেষ করে ফেলি, আমি একটু শেষ করি।
আপনি সাইফুল্লাহ আপনি শেষ করেন। আপনি সিভিল ডিসঅবিডিয়েন্সের একটা কথা বলছেন তো আপনি মনে করেন যে, মানে আমার প্রশ্ন সরল, আপনারা বিপ্লব করছেন, বিপ্লব করবেন, বিপ্লব দিয়ে আপনারা বাংলাদেশটাকে ঠিকমতো করতে চাচ্ছেন।
জি
আমার প্রশ্ন সরল, আপনি কি মনে করেন যে এটা ঠিক ছিল? মানে আপনি কিন্তু ক্লাইমেটের ক্ষেত্রে, সিভিল ডিসঅবিডিয়েন্সের ক্ষেত্রে আপনি একটা অন্য বড় আলোচনা আপনি নিয়ে আসছেন বড় প্রেক্ষাপটে, বৈশ্বিক প্রেক্ষাপটে।
জি
আপনি মনে করেন যে বাংলাদেশের ক্ষেত্রে ঠিক আছে, এটা ঠিক ছিল এবং এটা এখনো ঠিক আছে?
আমি আপনাকে যেটা বলছি, civil disobedience is a form of protest.
হুম
এটা as a daily rule Hasnat Abdullah প্রতিদিন সবগুলো আইন ভাঙছে কিনা, এটা একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে আপনার দুর্নীতি আমাদের এতখানি গ্রাস করেছে, আমাদের রাস্তাঘাটগুলা যে তৈরি হচ্ছে সেই জায়গাগুলো দুর্নীতির কারণে সেই রাস্তাঘাট বানানোর পরে আপনি 10টা দিনও চলছে না, এবং এটা দিনের পর দিন দিনের পর দিন চলছে, রাইট?
হুম হুম
এটা রাষ্ট্রকে আস্তে আস্তে ধ্বংসের দিকে নিচ্ছে, পাবলিক মানির ক্ষতি হচ্ছে।
হুম
এবং এই জায়গায় এটা হাসনাত আব্দুল্লাহ কিন্তু প্রতিদিন যে এটা তোলার জন্য বলছে না, তোলার জন্য করছে না, it's a form of civil disobedience যেটার মাধ্যমে সে প্রোটেস্ট করছে, it's a form of protest, এবং সেটা হিসাবে it's fine.
এটা ফাইন
আপনি you'd get plenty of examples across the world, plenty of example, just একটু গুগল করলে পেয়ে যাবেন।
যে না না, আপনি অ্যাক্রস the ওয়ার্ল্ডের কথা আমি বলতেছি না, যে আপনি মনে করতেছেন এটা ঠিক আছে।
না, অ্যাক্রস the world তো আমি যে বললামই তো, আমি তো আপনাকে স্পষ্ট করে বললাম, আমি আপনাকে স্পষ্ট করে নো, আপনি জাস্ট এক কথাই নেবেন না, আমি কথাটা আমি স্পষ্ট করছি।
জি, আপনি এটা ঠিক আছে, এটা ঠিক আছে, জি। হুম
সিভিল ডিসওবিডিয়েন্স প্রতীকী প্রোটেস্ট হিসাবে এটা তো ঠিক আছে।
হুম কে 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 কোয়ালিফাইড এই প্রতীকী এটা করার জন্য? শুধু এনসিপি না আমরা সবাইও করতে পারবো?
আপনি প্রতীকী প্রোটেস্টের যেটা সিভিল ডিসওবিডিয়েন্স এবং প্রতীকী প্রোটেস্টটা, এটা কনসেপ্টটা দেখলেই বুঝবেন it's not calling for everyone to do that.
হুম হুম আচ্ছা।
এবং প্রত্যেকটা ক্ষেত্রে এটা হচ্ছে না। হাসনাত আব্দুল্লাহ কালকে যদি রেড লাইটটা ক্রস করে চলে যায়, রাইট, ওইটা একটা তার হচ্ছিল একটা প্রতীকী প্রোটেস্ট হিসাবে দেখছি না।
হুম হুম How could I know? আমি জানবো কেমনে গেছে কিনা?
আপনি তো পুলিশ না, আপনি কিভাবে জানবেন?
রাইট রাইট রাইট।
আপনার দেশের পুলিশ জানবে, আপনি কিভাবে জানবেন?
তো সেই জন্য এই সিভিল ডিসওবিডিয়েন্সটা এটা চলতে পারে, মানে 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 আপনি মনে করতেছেন যে এটা করা উচিত বা এটা একটা ফর্ম অফ প্রোটেস্ট, এটা একটা হইতেই পারে।
It's established principle, it's exercised across the world.
আমার
আমি তো সেটাই বলছি, আমি জাস্ট মনে করছি না, I am giving up established principle.
okay, Establish principle. আমার মনে হয় যে আমি আশা করবো যে আপনি আপনার কথা শুনতে পাচ্ছেন, এটা মানে আমার একটা আশা। আপনি যদি অন্য, হ্যাঁ, আমার ধারণা যে আপনি আপনার কথা শুনতে পাচ্ছেন।
আমি আমার কথা শুনতে পাচ্ছি, we can also agree to disagree.
হাওয়েভার,
আপনি শুনতে পাচ্ছি, আমার অডিয়েন্স শুনতে পাচ্ছে, তারা এই শো শেষেও দেখতে পারবে, they can fact check.
জি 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 জি
আপনি ফ্যাক্ট চেক করে আপনার পোস্টে আবার লিখতে পারবেন, ডিসকাশন can continue.
জি জি না না, আমি না, আমার পোস্টে লেখার দরকার নাই, আপনি আপনার কথা শুনতে পাচ্ছেন, এটা আমি আশা করতেছি।
জি,
তাহলে আপনি অন্যান্য ঘটনাগুলিকে নিয়ে কি বলতে চান যে ধরেন এই যে প্রটেস্টের একটা এস্টাবলিশ ফর্ম আপনি যেটা বলতেছেন, সেটা যদি আমরা করতে থাকি এটা আমাদের জন্য ঠিকঠাক হবে, মানে যেহেতু আমরা
আপনি ইউএসএ তে কখনো দেখেন নাই সিভিল ডিসওবিডিয়েন্স প্রতীকী প্রোটেস্ট?
আমি সিভিল ডিসওবিডিয়েন্স দেখছি, সিভিল ডিসওবিডিয়েন্স দেখি নাই আমি তো সেরকম বলি না। আমি বলছি যে এটা বাংলাদেশের জন্য, আমি বাংলাদেশের জন্য এটা ঠিকঠাক আছে কিনা।
না, আমি বলছি না, আপনি
ধরেন আপনিও করলেন, আমিও করলাম, আমরা সবাই মিলে করলাম, ঠিকঠাক নাকি শুধু আপনারা করলে ঠিকঠাক? মানে আমি সেইটা বুঝতে চাইতেছি।
আপনার this is a misconception এই জায়গায়।
হুম
বাংলাদেশ কি প্রতিদিন মানুষ অভ্যুত্থান করবে? প্রতিদিন কি মানুষ যে রাস্তায় নেমে যে পুলিশের সামনে যে ওরকম করে তর্ক করবে ডে টু ডে লাইফে?
হুম
People wouldn't do that, people wouldn't do that, right? মানুষ এটা করবে না। এখন আপনি এটা নিয়ে আমাকে বলছেন এনসিপি বা যারা হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম, তারা যে গত বছরের জুলাই মাসে, অগস্ট মাসে রাস্তায় নেমে গিয়েছিল, পুলিশকে চ্যালেঞ্জ করেছে, তারা এটা কিভাবে করলো?
হুম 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 হুম
How can they do that? এটা কি এখন তার মানে বাংলাদেশের যে কোনো মানুষ যে কোনো সময় প্রতিদিন এটা যে করতে পারবে? তার কি কোনো আইন মানবে না?
আমি কিন্তু আমি কিন্তু জনাব,
তার সংবিধান কি মানবে না? এই কথার উত্তর আপনার কাছে কি হবে? এই কথার উত্তর আপনার কাছে কি হবে?
আমি বলি জনাব সাইফুল্লাহ, আমরা 15 বছরের একটা দুঃশাসন ঠেকাইতে আপনাদের নেতৃত্বে রাস্তায় আমরা এই আন্দোলনটা দেখছি, গণ অভ্যুত্থান দেখছি।
জি জি জি,
এটা তো আমি
আমাদের নেতৃত্বে না, ছাত্র জনতা না, আমাদের মানে সবার নেতৃত্বেই ছিল আর কি। হ্যাঁ,
মানে সেইটা মানে আমাদের বলতেও পারবো না আমি, নাকি মানে আপনাদের বলতে পারবো না, মানে কোনটা?
না না, বলতে পারেন, বলতে পারেন, বলতে পারেন।
হ্যাঁ, তো সেইটাই, তো সেইটার ক্ষেত্রে আমি শুধু এইটাই জানতে চাইতেছি, এটা কতদিন আর কন্টিনিউ করবে এই সিভিল ডিসওবিডিয়েন্সটা?
I can also,
অনলি because আমরা একটা গণ অভ্যুত্থান করছি সেজন্য আমরা আইন নিজের হাতে তুলে নিতে পারবো। আমি আরো কয়েকটা উদাহরণ দিলাম আপনাকে। আমি দেখতে পাচ্ছি যে যে কোনো জায়গায় যে কোনো সময়, যেমন ধরেন বাংলাদেশের কারা বিচার করবে কারা বিচার করবে না, সেইটা একটা মবের মাধ্যমে ঠিক করা হচ্ছে। সেটাকে আবার মবও বলা যেতেছে না, সেটাকে বলা হইতেছে যে না এটা তো এখন এরকম। আমরা দেখব যে একটা বাহিনী সম্পর্কে একটা বলা হচ্ছে, আমরা দেখব যে উপদেষ্টার বাসা থেকে একটা পোষা প্রাণী নিয়ে খায় ফেলা হইতেছে এবং বলা হইতেছে যে এটা ফর্ম অফ প্রটেস্ট।
আমি এটা জানি উপদেষ্টা পোষা প্রাণী নিয়ে পোষা প্রাণী নিয়ে আপনার এখানেই নাসির আপনাকে চ্যালেঞ্জ করছিল, ওইটার ফ্যাক্টের ব্যাপারে আমি খুব শিওর না।
Form of protest চ্যালেঞ্জ করে নাই, চ্যালেঞ্জ করে নাই। ও আমাকে বলছে আপনি তো বেক্সিমকো থেকে টাকা নিছেন, তাহলে আমি পোষা প্রাণী খাইলে অসুবিধা কি?
না না, আপনার সাথে ওই আলোচনাই বলছিল যে আপনি কোন সোর্স থেকে পাইছেন, যে সোর্স থেকে পাইছেন সোর্সটা ভেরিফিকেশনের জন্য। আপনি যেটা ব্রডার পয়েন্টে আসি, এটা let's not হচ্ছিল এই আলোচনাটা ব্রডার পয়েন্টে তো আমরা আলোচনা করার চেষ্টা করছি যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা আমরা কিভাবে হচ্ছিল আমরা ডিল করবো, রাইট?
সোর্স হচ্ছে জি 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 ব্রডার পয়েন্টে জি জি
দেখেন, if you look at it, আমাদের সোসাইটিতে অনেকগুলা চর্চা আছে, অনেকগুলা আচার আচরণ আছে, যে আচার আচরণগুলা আমাদের সোসাইটিকে একটা ভালো দিকে নিচ্ছে না।
হুম
এখন এই জায়গায় আপনি এই জন্য দেখেন বিভিন্ন সময় আপনি যেটা দেখছেন এটাকে সিমটমটা হচ্ছে যে আপনার বিভিন্ন ধরনের অন্যায় আছে, অন্যায়ের আমরা কিভাবে প্রতিবাদ করব, অন্যায়টা আমরা কিভাবে সমাধান করার চেষ্টা করবো। You also look at the intention there, এবং সেটার উপরে ভিত্তি করে আপনি চেষ্টা করছেন অ্যাটেনশনটা ড্র করার জন্য এখানে এই অন্যায়টা আমাদের থামাতে হবে। আপনি হাসনাত আব্দুল্লাহ যখন ওই ইভেন্টটা আপনি দেখছেন যে ওইখান থেকে রাস্তায় হচ্ছিল সুরকি তুলে ফেলার ওইখানে, is he doing that every day? সে প্রতিদিন এটা করছে না, ওইটাতে অ্যাটেনশন আসছে, that problem has been solved. কিন্তু আমাদের কিন্তু বাংলাদেশে আরো অন্য অন্য জায়গায় এই প্রবলেমটা চলতেই আছে, রাইট? আমাদেরকে সবাইকে একসাথে করে মিডিয়ার কাজ করতে হবে। It's also failure of media, it's a failure of politicians. আমাদের যারা সাধারণ নাগরিক আছি আমরা প্রতিদিন এই জিনিসটাতে এনাফ হচ্ছিল আমরা অ্যাটেনশনটা নিয়ে আসছি না। এই জন্য মাঝে মাঝে বিভিন্ন ক্ষেত্রে আমাদেরকে অ্যাটেনশন নিয়ে আসতে হয় about the problems that we see, social ills যে জিনিসগুলো দেখছি সেই জিনিসগুলোকে অ্যাটেনশন নিয়ে আসা, সমাধান করার চেষ্টা করা। আমরা কিন্তু প্রতিবাদ বন্ধ করে দেওয়া চলবে না, প্রতিবাদ মাঝে মাঝে অভিনব কায়দায় হবে, যেটা আপনার অ্যাটেনশনটা এখানে নিয়ে আসতে পারে, মাঝে মাঝে ওইভাবে হবে না।
হুম আচ্ছা, সে জনাব খালেদ সাইফুল্লাহ, মানে মুশকিল হচ্ছে যে আপনারা তো অনেক বেশি জনপ্রিয়, মানে এটা মুশকিল, এটা আনন্দেরই খবর। মানে আপনাদেরকে কোনো প্রশ্ন করলে এটা হচ্ছে যে খুবই অনলাইনে খুবই গালাগালির বন্যায় ভেসে যেতে হয় আর কি। কিন্তু সেটা হলো যে আমি আবারও আপনাদের বলি যে মানে মানে আমি আমার কোনো পার্সোনাল এজেন্ডা নাই, কিন্তু যেটা আমি বুঝতে চাই সেটা আমাকে একটু যদি বলবেন যে এনসিপির যে রাজনীতি, সেই রাজনীতির মূল সুরটা কি আমাদের কাছে এখন পরিষ্কার কিনা? যেমন কয়েকদিন আগে আমরা শুনতে পাইলাম যে এনসিপি আসলে বিএনপির সাথে একটা জোট করার একটা চেষ্টা করতেছে, এবং সেটা কে বললো? এনসিপির ভিতরে লোক, আপনাদের খুব কাছাকাছি লোক, যারে মানে যে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আপনাদের খুব প্রথম সারিতে ছিল জনাব আব্দুল কাদের। আমরা রিফাত রশিদকে শুনলাম যে সেটা থেকে সেটা বলতে, আপনিও কিছুক্ষণ আগে বললেন যে আপনি কোট করতে, রিফাত রশিদ সাহেব কিন্তু ওই এর আগেও আরেকটা কথা বলছেন যেটা হচ্ছে উপদেষ্টার পোষা প্রাণী নিয়ে যে কথা আমি বলতেছিলাম। যাই হোক, আমি বলতে চাই যে এনসিপির এই অবস্থানটা আমরা শুনতে শুনতেই এখন আবার শুনতেছি যে এনসিপির সাথে জামায়াতে ইসলামের একটা প্যাক্ট হইতে পারে এবং সেই ব্যাপারেও একটা ভালো চেষ্টা করা হইতেছে। আপনাকে একটু বলবেন যে আসলে মানে প্যাক্ট যার সঙ্গেই হোক, কিছু কিছু বিষয়ে আপনাদের অবস্থানটাকে একটু পরিষ্কার করবেন, যেটা হচ্ছে আপনারা কি ধরনের সরকার করবেন, এই নারীদের চলন বলন, পোশাক, পেশাগত জীবন নিয়ে জামায়াত, বিএনপি, খেলাফত মজলিস যেমন যার যার অবস্থান পরিষ্কার করতেছে, আপনারা এই ব্যাপারে পরিষ্কার বলবেন কিনা? ঢাকায় যে আহমদিয়া বিরোধী একটা বড় সমাবেশ হয়েছে, এসব নিয়ে আপনারা কিছু ভেবেছেন কিনা? এই ডক্টর ইউনূস সরকার যে প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত শিক্ষক নিয়োগ দিতে চাইছিল, সেটা বাতিলে আপনারা খুশি হয়েছেন কিনা? মানে এগুলির ব্যাপারে আপনারা একটু, ডক্টর ইউনূস সরকার যে আবার একটা বিদেশি প্রতিষ্ঠানকে বন্দর পরিচালনার দায়িত্ব দিতে চাচ্ছেন, এইগুলির ব্যাপারে আপনাদের অবস্থানটা কি আসলে, এটা যদি একটু বলতেন, মানে সার্বিকভাবে আপনাদের রাজনীতিটা একটু বোঝার জন্য যে আপনারা আসলে কোন দিকে আছেন। জনাব খালেদ সাইফুল্লাহ।
খালেদ ভাই, আপনি প্রশ্ন এতগুলো একবারে দেন, এটা আমার হিউম্যান আমার পক্ষে পসিবল না সবগুলা করে। আমি একটা একটা করে আসি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি উদাহরণ না দিয়ে আপনি উদাহরণ, আচ্ছা ঠিক আছে, আপনি আবার এই কথা বললে মনে হয় যে আমি মানে প্রশ্নটা মানে আপনি উদাহরণের কথা বলছিলেন তো, ঠিক আছে, ঠিক আছে।
আমি just I thought I will talk, না না, আমি I got the summary. আমি চেষ্টা করছি। না না না, it's good, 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 it's good. আমি এগুলো বলছি। আমি একটু ওই আমরা বললেন না অনেকে, আমি জাস্ট আগের ই ধরে খুব কুইকলি ড্রয়িং আর কনক্লুশন। আমাদেরকে অনেকে অনেকে বলে যে because আমাদের মধ্যে অনেকে অনেক পপুলার, এই জন্য একটু বেশি রেসপন্সিবলি আচরণ করা লাগবে। I completely agree with that. এবং ওই জায়গা থেকেই আমি সিম্বলিক প্রোটেস্টের কথা বলছিলাম। অ্যাজ লং অ্যাজ আপনি সিম্বলিক প্রোটেস্ট করছেন যেটার মাধ্যমে অন্য ক্ষতি করছে না বা অন্য হার্ম হওয়ার সম্ভাবনা কম, ইন্টেনশনটা is right. এই জিনিসগুলো সাধারণত লার্জলি কোর্ট থেকেও হচ্ছে ডেমোক্রেটিক প্রোটেস্টের মধ্যে ধরে। সেকেন্ড হচ্ছে ওই রায় নিয়ে আলোচনা করছিলেন, আমি জাস্ট একটু সময় নিব এটা নিয়ে আলোচনা করার জন্য।
হুম হুম
এবং এটা আমার আপনার এনসিপি কেমন রাজনীতি করে বা আইডেন্টিটিটার ক্ষেত্রেও একটা টাচ করবে। সেটা হচ্ছে আমাদের, আপনি জানবেন আমাদের এনসিপির একদম যখন শুরু হলো তখন থেকে আমরা তিনটা শব্দ বারবার বারবার বলছি যে আমাদের বিচার, সংস্কার এবং গণতান্ত্রিক উত্তরণ, যেটা এটা হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট একটা অ্যাসপেক্ট। গণতান্ত্রিক উত্তরণ মানে গণভোটের মাধ্যমে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি হবে, নতুন কনস্টিটিউশন হবে, তার মাধ্যমে আমরা আগাবো। আমরা সংস্কারের ব্যাপারে একটা জায়গায় আছে দেশ, হয়তো আমাদের এই শোতে পরে আলোচনা করলে এখানে আলোচনা আসতে পারে, একটা জায়গায় যাচ্ছে দেশ, হোপফুলি রাজনৈতিক দলগুলার শুভবুদ্ধির উদয় হবে, এটার মধ্যে একটা সমাধানের দিকে আমরা যাব। বিচারের ক্ষেত্রে দৃশ্যমান কিছু ছিল না, আমরা যখন এই বিচারের রায় এসেছে আমরা এটাকে সাধুবাদ জানিয়েছি। আমরা আন্তর্জাতিক গণমাধ্যমগুলা যে বিভিন্ন কনসার্ন গুলা জানিয়েছে তার মধ্যে দুইটা জিনিস ডিফারেন্সিয়েট করা গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে ডেথ পেনাল্টি, আমি ব্যক্তিগতভাবে ডেথ পেনাল্টি অপোজ করি, একদম ব্যক্তিগতভাবে যদি বলি, বাট বাংলাদেশ রাষ্ট্রীয়ভাবে তো ডেথ পেনাল্টি আমাদের একটা প্রক্রিয়ার মধ্যে আছে আর কি। সো ওই দিক থেকে বলতে গেলে ডেথ পেনাল্টি নিয়ে আমাদের ইন্টারন্যাশনাল যে অর্গানাইজেশন গুলো আছে তারা অবজেকশন জানিয়েছে, that is duly noted, they have that right. তারা সব দেশেই ডেথ পেনাল্টির ব্যাপারে অপোজ করে, ইউএসএ তে করে, জাপানেও করে, বা ইন্ডিয়াতে যেখানেই হোক তারা ডেথ পেনাল্টি অপোজ করে। প্রসিডিউরাল আনফেয়ার ট্রায়ালের ব্যাপারে যে আলোচনাগুলো আসছে ওইখানে তিনটা, আমি যদি অ্যামনেস্টি সবচেয়ে বেশি স্কেদিং একটা রিমার্ক আর কি ওইখানে দিয়েছে, রাইট? অ্যামনেস্টি এখানে একটা জিনিস গুরুত্বপূর্ণ, ওনারা বলছেন যে এই যে কোর্টটা, এই কোর্টটা হিস্টোরিক্যালি তার পার্শিয়ালিটি নিয়ে, ইম্পার্শিয়ালিটি নিয়ে কিছু প্রশ্ন আছে। হিস্টোরিক্যালি এই কোর্ট ইনস্টিটিউশনটা উইক হিসেবে জানি, বাট এইটা অ্যামনেস্টির ওইখানে ভালো হতো যদি ওনারা একটু স্পষ্ট করতেন যে এই যে হিস্টোরিক্যালি যে উইক এবং সেটা যে অন্য একটা রেজিমের সময় ছিল এবং যেই স্টেপসগুলো এখন নেওয়ার চেষ্টা করা হয়েছে এটাকে স্ট্রেংথেন করার জন্য, এটা গুরুত্বপূর্ণ। কারণ এর আগে যুক্তিযুক্ত কিছু কারণেই আমরা জেনেছি কিছু জিনিস স্কাইপে হচ্ছিল, কলের ব্যাপার লিক হয়েছে, আরো কিছু কারণে ইম্পার্শিয়ালিটি নিয়ে প্রশ্ন ছিল। এই কোর্টটা নিয়ে এই প্রশ্নটা সাধারণত করেনি, বাট কয়েকটা বিষয়ে প্রশ্ন আছে যেটা আমার মনে হয় ইম্পর্টেন্ট। একটা হচ্ছে ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া, যে অনুপস্থিতিতে ট্রায়াল হওয়া। আমাদের কিন্তু দেখেন এই ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি, মানবতা বিরোধী অপরাধ, এটা কিন্তু খুনের থেকেও বড় অপরাধ, রাইট? তো আপনি দেখবেন খুন বা অন্য অন্য ক্রাইমের ক্ষেত্রে কিন্তু বাংলাদেশে অ্যাবসেন্সিয়াতে ট্রায়াল হয়। তো এখন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের সাথে মানানোর জন্য যদি এখানে অ্যাবসেন্সিয়াতে ট্রায়ালটা যদি না থাকতো, তাহলে কিন্তু আমরা দেখা যেত যে খুনের ক্ষেত্রে অ্যাবসেন্সিয়াতে ট্রায়াল হচ্ছে, তার থেকে বড় অপরাধের ট্রায়াল কিন্তু আটকে যাচ্ছে। এবং আপনি জানবেন যে হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে, আমার বাংলাদেশেটা না আর কি, ওইখানে 25 বছরে মাত্র 35টা কেসে ট্রায়াল হইতে পারছে, কারণ এই অ্যাবসেন্সিয়াতে তারা ট্রায়াল করে না। It's a very cumbersome process. ওইটা নিয়ে অ্যামনেস্টির একটা প্রিন্সিপাল একটা কমেন্ট আছে যেটা আমরা অ্যাকনলেজ করি, বাট অলসো বাংলাদেশের রিয়ালিটির সাথে ওইটা ওইখানে হচ্ছিল কাজ করে না। আরো প্রশ্ন আছে, ক্রস এক্সামিনেশন নিয়ে প্রশ্ন আছে, আর একটা হচ্ছিল খুব দ্রুত ট্রায়াল হয়েছে কিনা, যে জায়গায় এখানে খুব বেশি একটা ডিটেলস ওনারা দেন নাই, আমি এখানে খুব ডিটেলসে যাচ্ছি না। যে কনসার্ন গুলো আছে এই কনসার্ন গুলো দেখতে হবে আসলে কোন বস্তুনিষ্ঠ কোন বিষয়ের উপর ভিত্তি করে এই কনসার্ন গুলো আসছে। যদি সত্যি বলে যে এখানে খুব দ্রুত ট্রায়াল হয়েছে, এক বছরের মধ্যে হয়েছে, যেটা দেখা গুরুত্বপূর্ণ এমন কি হয়েছে কিনা যে অ্যাটর্নি ওইখানে সময় চেয়েছে বাট কোর্ট তাকে কোনো সময়ই দেয়নি। কারণ আমার মনে আছে যখন একদম প্রথম ট্রায়ালটা শুরু হয় তখন লয়াররা আমরা যেটা বলি, আমরা কোর্টের কাছে একটু বেশি সময় চাই, কোর্ট একটু কম সময় দেয়। তখন চেয়েছিল 2 সপ্তাহ সময়, কোর্ট 1 সপ্তাহ সময় দিয়েছিল। এই সামারি শেষ যে হচ্ছিল আর্গুমেন্ট, এটার জন্য 7 দিনের জায়গায় কোর্ট এখানে 3 দিনের মতো সময় দিয়েছে। বিভিন্ন সময় কোর্ট সময় অ্যালাউ করেছে, বাট আমাদের যদি আমরা দেখতে পারতাম যে বাংলাদেশে অন্যান্য স্পিডে যে ট্রায়ালগুলো হয় সেই ট্রায়ালের থেকে এই ট্রায়ালে কম সময় দেওয়া হয়েছে কিনা, বা যখন টাইম প্রেয়ার ছিল সেগুলো বেশি ইগনোর করেছে কিনা কোর্ট, তাহলে হয়তো আমরা আরেকটু ক্লিয়ারলি জানতে পারতাম যে এখানে ডিউ প্রসেসের ক্ষেত্রে আর কি কি ঝামেলা হয়তো বা হয়েছে। শেষে চলে যাই আমাদের আসলে এনসিপির আইডেন্টিটিটা কি, আমাদের পলিটিক্সের আইডেন্টিটিটা কি, বা আমাদের পলিসিটা কোন জায়গায়। ওই জায়গায় খুব সহজভাবে যদি বলি, আমাদের এনসিপি তো জুলাই আপরাইজিং এর পরে এসেছে। সো জুলাই আপরাইজিং এর ক্ষেত্রে মানুষের একটা খুবই আর্নেস্ট একটা চাওয়া ছিল যে আমাদের দেশটা বৈষম্যহীন হবে। বৈষম্যহীন একটা দেশ কিন্তু একদিনে দুই দিনে হয় না। সাউথ আফ্রিকাতে ওই অ্যাপার্থাইডের পরে যে টার্মটা এখানে এসেছে ট্রান্সফরমেশনাল ইকুয়ালিটি, বৈষম্য দূর করার জন্য ওনারা ইকুয়ালিটি চায়, এটা ট্রান্সফরমেশনের প্রসেসের মধ্যে দিয়ে যাবে। সেটা অনেক দিনের একটা প্রক্রিয়া ছিল। আমরা এনসিপি থেকে এই বৈষম্যটা দূর করার জন্য আমরা কাজ করব, এখন স্টেপ নিব, কনসিস্টেন্টলি কাজ করব, এটা 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর, যত বছর সময় লাগুক আমরা এটা করার চেষ্টা করবো। That is আমাদের একটা কোর প্রিন্সিপাল। সেকেন্ড হচ্ছে মানুষের কিন্তু ভোটাধিকার হরণ করেছিল এবং আমাদের যখন আমাদের সবাই রাস্তায় নেমে এসেছিল, একটা আন্ডারপিনিং একটা কারণ ছিল কিন্তু আমাদের ডেমোক্রেসির অভাব। ডেমোক্রেসি যদি থাকতো, মানুষ যদি পিসফুলি তাদের ডিমান্ডটা জানাতে পারতো, সরকার যদি সেটা শুনতো, তাহলেও আমাদের কিন্তু এরকম একটা পরিস্থিতিতে আসতে হতো না। তো ডেমোক্রেসি আমাদের একটা খুব একটা কোর আইডিয়াল, যে আমাদের গণতান্ত্রিক যে মূল্যবোধ, এটা আমাদের বজায় রাখতে হবে। সামাজিক সুবিচার একটা খুবই ইম্পর্টেন্ট এরিয়া, কারণ সামাজিক সুবিচার আমাদের নাই, নাগরিকের আমাদের মর্যাদা নাই। একটা নাগরিক যখন একটা সরকারি অফিসে যাচ্ছে একটা কোনো একটা সুবিধার, কোনো একটা সেবার জন্য, তাদেরকে এমন ভাবে ট্রিট করা হচ্ছে যে তারা মর্যাদাকর তখন ফিল করে না অনেক সময়। এটা আমাদের কালচারের অংশ হয়ে গিয়েছে। তো এটা আস্তে আস্তে ডিসম্যান্টল করা, এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট জায়গা। ইকোনমিক ইকুয়ালিটির কথা চিন্তা ভাবনা করা, কনস্টিটিউশনালি যে আমাদের একনায়কতন্ত্র আছে সেটাকে ডিসম্যান্টল করা, আমাদের কোর আইডিয়ালিজম গুলো, যে জিনিসগুলো আমাদেরকে ভাবায়, আমরা চিন্তা করি, আলোচনা করি, আমরা যেটা নিয়ে কর্মসূচি দিই, সেটা এটার মধ্যে মোটামুটি অন্তর্ভুক্ত। আমরা উঠান বৈঠকে যে আলোচনা করি। আমি অনেকক্ষণ কথা বলছি, খুব কুইকলি বলে, আপনি নারী অধিকারের কথা বলছিলেন আর কি। নারী অধিকারের ক্ষেত্রে আমাদের পার্টি থেকে it's very clear, আপনি দেখবেন যে পলিসি পজিশন গুলাতে আমরা কোন পজিশন গুলা নিচ্ছি। আমরা যখনই হলো এই ঐক্যমত্য কমিশনে যখন আলোচনা হলো নারীদের পার্লামেন্টে কেমন প্রতিনিধিত্ব থাকবে, ওইখানে আমাদের পার্টি আমরা সবচেয়ে বেশি রোবাস্ট ভাবে আর্গু করেছি যে নারীদের ডিরেক্ট ইলেকশন হতে হবে।
জনাব সাইফুল্লাহ, আমার যদি একটু উদাহরণ দিতে দেন, আমি একটু উদাহরণ দিই।
জি বলেন।
যেমন জামায়াতের পক্ষ থেকে বলা হলো যে মেয়েরা 5 ঘন্টা কাজ করলেই সমান টাকা পাবে, তো বা মেয়েদেরকে কাজ করার ক্ষেত্রে একটু নিরুৎসাহিতই করা হলো, বা ধরেন অন্য একটা পার্টি এরকম করে বলল যে আমরা চাই যে বাংলাদেশে শারিয়া প্রতিষ্ঠিত হোক। এই ক্ষেত্রে আপনাদের অবস্থান আসলে কি থাকে? ধরেন আহমদিয়ারা বিরাট একটা সভা করলো, যেখানের মধ্যে থেকে তাদের মৃত্যুদণ্ড দাবি করা হলো, অমুসলিম করা ঘোষণা করা হলো, তাদের সাথে কোনো সম্পর্ক, এইসব ক্ষেত্রে আপনাদের মানে অবস্থানটা আসলে কি হবে? এইটা কি পরিষ্কার?
এটা হ্যাঁ, এটা পরিষ্কার। ধরেন এটা এটা একটা দ্ব্যর্থহীন ভাবেই বলি, আমাদের নারীদেরকে যে 5 ঘন্টা ওয়ার্ক আওয়ার দেয়া হবে, এইটা এই যে প্রপোজালটা, এই প্রপোজালটা হয় চিন্তা ভাবনা করে করা হয়নি, অথবা যদি চিন্তা ভাবনা করে করা হয় তাহলে এটার ইম্প্যাক্টটা যে সমাজের জন্য খারাপ হবে, সেই ইম্প্যাক্টটাকে ওনাদের উদ্দেশ্য, এটা অনেক ভাবার বিষয়।
হুম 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 হুম
কারণ হচ্ছে আপনি যেটা বললেন, নারীদেরকে যদি কর্মঘন্টা 5 ঘন্টা হয় এবং তার জন্য 5 ঘন্টার জন্য যদি প্রত্যেকটা বিজনেসকে 8 ঘন্টা বা 10 ঘন্টা স্যালারি দিতে হয়, ওই বিজনেস কেন নারীকে ওইখানে হায়ার করবে?
হুম হুম
সেখানে তো তারা চিপার কস্টে they can hire a man.
হুম
অথবা যখন একজন, এবং নারীকে essentially they will be a part time worker, কারণ সে তো পুরুষের থেকে অর্ধেক সময়ের জন্য কাজ করছে, part time worker full time salary পাচ্ছে। তখন সরকারি অফিস এক ধরনের কথা, বেসরকারি অফিস যেটা আছে তাদের তো প্রফিটের মার্জিনটার কথা চিন্তা করতে হবে, উৎপাদন কস্টের কথা চিন্তা করতে হবে।
হুম
সো ধরেন কল সেন্টারে no matter how hard you work, you cannot work, মানে আপনার আউটপুট তো তার থেকে বেশি হবে না।
hmm
What I am trying to say is এই প্রপোজাল গুলা যারা করে, মানে এনসিপি তো অ্যাবসলিউটলি কোনো প্রশ্নই আসে না। ওই দিনই আমাদের ক্ষেত্রে আমরা খুব স্পষ্টভাবে এই পলিসির যে প্রবলেমগুলো আমি লিখে তুলে ধরার চেষ্টা করেছি ওই জায়গায়।
হুম
সো নারীদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে আমাদের ক্ষেত্রে সমাধান যেটা, নারীরা যখন কর্মক্ষেত্রে আসছে, of course there are challenges, but challenges গুলোর সমাধান কি হবে আমাদের সেটা নিয়ে ক্রিয়েটিভলি চিন্তা করতে হবে। এমন কোনো পলিসি আমরা গ্রহণ করতে পারবো না, এমন কোনো পলিসি আমরা প্রপোজ করবো না যে পলিসির কারণে ডিরেক্টলি বা ইনডিরেক্টলি নারীদের কর্মক্ষেত্রে অংশগ্রহণের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে, নিরুৎসাহিত করতে পারে, বা এমপ্লয়ারের কাছ থেকে এমন একটা বায়াসেস আসতে পারে যে জন্য তাদের কর্মক্ষেত্রে সম্পৃক্ততা আস্তে আস্তে সংকুচিত হবে।
ওকে, অন্য ধর্মীয় বা অন্য আদর্শের সংখ্যালঘুদের ক্ষেত্রে এনসিপির অবস্থানটা কি? আমি আহমদিয়াদের কথা যদি জানতে চাই, আমরা দেখেছি যে আসলে ধর্ম নিয়ে রাষ্ট্র শাসন করার একটা বড় জায়গা হচ্ছে আমরা তো সবাই একটা বিষয়ে কখনো একমত হইতে পারি না, মানে সারিয়াও তো আসলে এক একটা জায়গায় এক এক রকম। এক্ষেত্রে আসলে এনসিপির অবস্থানটা কি হইতে পারে বা কি আমরা হুম হুম হুম
খুবই স্পষ্ট, আমাদের সকলের যে অধিকার, আমার অধিকার তো রক্ষা করতে হবে, আমার সবার অধিকার রক্ষা করতে হবে। আমার সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে, সেই অধিকার আমি একটা পলিটিক্যাল পার্টি হিসাবে তাদের যে রাইটস গুলো আছে সেই রাইটস গুলো আমরা ওইখান থেকে নিজের ইচ্ছা মতো, because I might be a majority party, because হয়তো মেজরিটি কোনো একটা কিছু চাচ্ছে, আমি টিরেনি অফ মেজরিটি তাদের উপরে চাপিয়ে দিব, এটা তো কোনো সমাধান হতে পারে না, এটা তো একটা রেসপন্সিবল পলিটিক্যাল আচরণ হতে পারে না।
হুম হুম ওকে, সেই ক্ষেত্রে কি আপনারা এরকম ঘটনা যখন ঘটছে তখন কি আপনারা দল থেকে তার নিন্দা করতেছেন বা বাধা দিতেছেন, এরকম কি হইতেছে? যেমন আপনাদের উপর তো অনেকে অনেক বেশি প্রত্যাশা থাকে, কিন্তু সেই প্রত্যাশার ক্ষেত্রে একটা সমালোচনা আপনাদের প্রতি যে আপনারা আসলে বেশিরভাগ মানুষ যেটা চাইতেছেন বা বেশিরভাগ মানুষ যেটা মনে করতেছেন, যেটাকে অনেকে আবার একটু আপনাদেরকে নিন্দা করে জনতুষ্টিমূলক আচরণ বলেন, সেইটা কি করতে চান নাকি আসলে ন্যায় ভিত্তিক একটা অবস্থান নিতে চান?